কারেন যখন 2 বছর, তখন ডাক্তার আমাদেরকে বলল যে ওর আইকিউ খুব খুব বেশি, কিন্তু মোর ইম্পর্টেন্টলি ওর emotional intelligence also very high.
It became very obvious to my teachers.
মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর মিশনে সিলেটের ১৪ বছরের কিশোর। বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের মহাকাশ বিষয়ক প্রতিষ্ঠানে প্রকৌশলী হিসেবে যোগ দিয়েছেন ১৪ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত। নেতাজির পরিবার দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে বসবাস করছে। গণমাধ্যমকে জানিয়েছেন, কয়েক দফা সাক্ষাৎকার শেষে তাকে কম বয়সী প্রকৌশলী হিসাবে নিয়োগ দিয়েছে কোম্পানিটি। আগামী সপ্তাহে ইউনিভার্সিটি থেকে স্নাতক শেষ করবেন কাইরন কাজী। কিন্তু তার আগেই ইলন মাস্কের মহাকাশ বিষয়ক প্রতিষ্ঠান স্পেসে আগামী জুলাই মাসের শেষে প্রকৌশলী হিসাবে কাজ শুরু করতে যাচ্ছেন কাইরন। জানান, তিনি বিশ্বের সেরা কোম্পানি স্টার্টিং প্রকৌশলী দলের সফটওয়্যার প্রকৌশলী হিসেবে যোগ দিতে যাচ্ছেন। তারা বয়সের মতো পুরনো মানদণ্ড দিয়ে সক্ষমতা বিচার করেনি। তার বাবা জানান,
কারেন যখন 2 বছর, তখন ডাক্তার আমাদেরকে বলল যে ওর আইকিউ খুব খুব বেশি, কিন্তু মোর ইম্পর্টেন্টলি ওর emotional intelligence also very high.
তার ছেলে ছোটবেলা থেকে ব্যতিক্রমী ও চলতি ঘটনার প্রতি শিশু বয়স থেকেই ছিল তার প্রচন্ড আগ্রহ। কারণ যখন ২ বছর তখন ডাক্তার আমাদেরকে বলল ও খুব বেশি ইমোশনাল ইন্টেলিজেন্স। অবসর সময় মনে হয়েছিল স্কুলের পড়াশোনার জন্য খুবই সহজ, তাই তাকে ক্যালিফোর্নিয়ার এক কমিউনিটি কলেজে ভর্তি করা হয়। এরপর ১১ বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ার বিভাগে ভর্তি করা হয়। কিছুদিন আগে গণমাধ্যমকে জানিয়েছিলেন, অল্প বয়সে কলেজে বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে তার মানিয়ে নিতে সমস্যা হয়নি। আমি সত্যিই তা উপভোগ করছি। আমি অনেক ঘনিষ্ঠ বন্ধু তৈরি করেছি। তার বয়স যখন ৯, তখন ছিল ৯৯.৯% বেশি নলেজ। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ শিক্ষার্থী স্নাতক শেষ হয় ২২ বা তারও বেশি বয়সে, কিন্তু অস্বাভাবিক আইকিউ তাকে মাত্র ১৪ বছর বয়সী সেই পথ এগিয়ে দেয়। এখন তিনি এক্সপ্রেসকে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর লক্ষ্য অর্জনে সাহায্য করতে চান। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।